আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল ঈদের তৃতীয় দিন। হাওলাদার সাহেবকে বলে বলে একটু বাইরে বের করিয়েছি, বসে আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, ঈদের ছুটি যেহেতু শেষ হয়ে যাচ্ছে। তো এই যে স্যারকে বহুত কষ্টে রেডি করালাম। তো পরে হচ্ছে এই যে বেরিয়ে পড়লাম বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু এত পরিমাণ যে গরম ছিল যা বলার বাইরে। তো বেরিয়ে তো পড়লাম, কোথায় যাব ঠিক ঠিকানা ছিল না। তো আমি ফার্স্টে বলছিলাম যে খিলগাঁও যাওয়ার জন্য, কিন্তু স্যার হচ্ছে দেখলাম হানিফ ফ্লাইওভার দিয়ে উঠছে, তার মানে ক্যাম্পাসের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো আমিও তেমন আর কিছু বলিনি, যেহেতু ঘুরতে বের হয়েছি তাই ভাবলাম যে ঘুরি বাইক নিয়ে। তো এই যে চলে আসলাম ক্যাম্পাস, এসে দেখলাম তেমন কোনো একটা ভিড় নাই, মানে সচরাচর যেরকম ভিড় দেখি সেরকম আর ভিড় ছিল না। তো এই যে একটু এখান থেকে ভিডিও করে নিচ্ছিলাম। আর এসে হচ্ছে এখানে আসলে চা খাওয়া ছাড়া তেমন কিছু খাওয়া হয় না, তো এই জন্য দুইটা চা অর্ডার দিলাম। আমি হচ্ছে টিসি যাবো আর এই তেঁতুল চাটা খাবো না, এটা কোনো হয়? তা আমি আমার জন্য অর্ডার দিয়েছিলাম তেঁতুল চা, আর স্যারের জন্য দিয়েছিলাম নর্মাল হচ্ছে রং চা। তো এই খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আবার বাইক নিয়ে একটু বেরিয়ে পড়লাম পুরো ক্যাম্পাসটা চক্কর দেওয়ার জন্য। আমরা আসলে ক্যাম্পাসে গেলে হচ্ছে পুরো ক্যাম্পাসটা একটা বাইক দিয়ে চক্কর মারি, কারণ এখানের ভিতরে ঢুকলে প্রচুর বাতাস, আরাম পাওয়া যায় আর কি। তো এখান থেকে গেলাম হচ্ছে মল চত্বরের দিকে, পুরো মল চত্বরটা একটা চক্কর মেরেছি আর কি, মানে নতুনভাবে সেজে উঠেছে আমাদের মল চত্বর। তো এইটা দেখার জন্য হচ্ছে একটু মল চত্বরটা ঘুরে দেখেছি। তো এখান থেকে আবার গিয়েছিলাম চারুকলার দিকেও, কারণ এটা হচ্ছে পহেলা বৈশাখের আগের দিন ছিল, তো ওদিক দিয়ে আর ভিডিও করা হয় নাই। তো চারুকলায় দেখলাম মোটামুটি ভিড় ছিল, কারণ ওখানে মনে হয় কাজ চলতেছিল, পরবর্তী ওই যে পহেলা বৈশাখের জন্য মনে হয় কাজটা চলতেছিল। তো আর যখন ঘুরতেছিলাম তখন হচ্ছে দেখতেছিলাম যে অনেকে ঈদের ড্রেস পরেই বের হয়েছে। তাই আমি ভাবতেছিলাম যেই যেই ড্রেসগুলো আমার কেনার চিন্তা ভাবনা করছিলাম সেগুলোই দেখতেছি অনেকে কিনেছে পরেছে। আমি আবার ভাবতেছিলাম যে ভাগ্যিস আমি এটা কিনি নাই, তাহলে তো ম্যাচ হয়ে যেত। তো এই চিন্তা ভাবনা করতেছিলাম। আর এই যে বাইকের পিছনে বসে এরকম ছোটোখাটো ভিডিও করতেছিলাম, আর স্যার তো বকা দিচ্ছিল যে তুমি বাইকের পিছনে বসে ভিডিও করো না, পড়ে যাবা। আমি বলছি ব্যাপার না, পড়বো না, তুমি হচ্ছে বাইক চালাও। আমাকে অবশ্য বাইকের পিছনে বসে ভিডিও করলে হচ্ছে বেশি রাগ করে, আমি লুকায় চুরায় হচ্ছে ভিডিও করি। তো এখান থেকে হচ্ছে পুরো ক্যাম্পাসটা চ মানে চক্কর দিয়ে তারপরে চলে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, তারপর গিয়েছিলাম হচ্ছে মৌচাকের দিকে। তো মৌচাক পুরো একদম বাইক চালানোর অবস্থায় ছিলাম, মানে মাঝখানে কোনো জায়গায় থামিনি বা নামিনি। তো এই যে মৌচাকটা ওই এখান থেকে একটা চক্কর মারলাম আর কি, মানে আমরা যে জায়গায় যে জায়গায় যাই সেখানে সেখানেই আমি আমরা চক্কর মেরেছি, কিন্তু পুরো ঢাকা শহরটা একদম ফাঁকা ছিল, মানে এত ভাল লাগতেছিল। কিন্তু খিলগাঁওর দিকে গিয়ে আর ভাল লাগলো না, পুরো ঢাকা শহরে যা জ্যাম নাই সব জ্যাম ছিল এই খিলগাঁওর এখানে এসে। এত পরিমাণ জ্যাম ছিল, আমার মনে হচ্ছিল ঢাকা শহরের সব মানুষ এই খিলগাঁওর এখানে এসে বসে আছে। এরপরে যে আপনে গেলাম, আপনেও অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হচ্ছে সিটের জন্য। মানে আপনে আসলেও মনে হয় যে সারা দুনিয়ার মানুষ এই আপনে এসে বসে আছে। এই অনেকক্ষণ দাঁড়ানোর পরে হচ্ছে এই সিটটা পাওয়া গেছে, মানে ওখানে গেলে সিট নিয়ে লিটারেলি যুদ্ধ করতে হয় আর কি। তো আমি এখানে বসে তারপরে অর্ডার দিলাম। কি আর অর্ডার দিব, যেটা সচরাচর খাই আর কি, আমাদের কোল্ড কফি। তো এই যে আমাদের চলে আসছে কোল্ড কফি। তো এটা হচ্ছে খাচ্ছিলাম আর হচ্ছে আরাম পাচ্ছিলাম, গরমের মধ্যে এইটা হচ্ছে শান্তি দেয়। আর আমি শুধু দুনিয়া থেকে যাই ওখানে এই কফিটা খাওয়ার জন্য। তা খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে বেরিয়ে পড়লাম। আর এই খিলগাঁওর এই বিল্ডিংটা আমার কাছে খুবই পছন্দের, কিন্তু বেলি রোডের ওই দুর্ঘটনার পর থেকে আমার আর এটা ভাল লাগে না। মানে বাইরে থেকে দেখতেই ভাল লাগে, বাট ভিতরে ঢোকার সাহস করি না আমি। তো এরপরে আর কোনো জায়গায় যাওয়া হয় নাই, কারণ তখন অলরেডি রাত দশটা কি সাড়ে দশটা বেজে গিয়েছিলো। তো বললাম যে চলো সোজা আবার বাসায় চলে যাই। তো এই তো ঈদের তৃতীয় দিনটা আমার এইভাবেই কেটেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। Thanks for watching.